উঠল রবি হইল আলো নবীর বাগানে, আমার গৌসিয়তের শিরোমণি এলো জাহানে, আমার গৌসিয়তের শিরোমণি। প্রিয় নবীর আশিক বনে কদমে রাখেন বাংলার জমিনে, শূন্য কলব ভরে দেবা তিনি জ্ঞানে, আমার গৌসিয়তের, আমার গৌসিয়তের শিরোমণি। নাম যে তাহার তৈয়ব তাহির শাহ, সিরিকোটের বাগানের শাখা, কত ভ্রমর মধু খুঁজে সেই বাগানে, আমার গৌসিয়তের শিরোমণি নে, আমার গৌসিয়তের শিরোমণি এলো জাহানে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, নিশ্চয় জমিনের ওয়ারিস, জমিনের উত্তরসূরি হচ্ছেন আল্লাহর ওলিগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য হয়রান হয়ে যায়, জ্ঞান কলব নুরানি হয়ে যায়, ইমানের জ্যোতি বৃদ্ধি হয় যখন শাহেনশাহে সিরিকোটের খেদমতের এই নুরানি বাগান দৃষ্টিগোচর হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আমাদের জ্ঞান হয়রান হয়ে যায়, কলব নুরানি হয়ে যায়, ইমানের জ্যোতি বৃদ্ধি হয় যখন শাহেনশাহে সিরিকোট, শাহেনশাহে সাতালু শরীফের সেই মরকজ দরবারে সিরিকোটের খেদমতের জায়গা এবং খেদমত আঞ্জামের এই নিয়ামতে কুবরা আমরা আশিক রসুলদের প্রাণ ও জান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার মাকামত দেখতে পাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? একটু আওয়াজ দিয়ে বলেন না, ঠিক না বেঠিক? আল্লাহ ঘোষণা করে, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, নিশ্চয় জমিনের উত্তরসূরি, জমিনের ওয়ারিস হলেন আল্লাহর ওলিগণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ, ওলিগণের দরবারে গিয়ে যদি মুরাকাবা মুশাহাদা করে প্রশ্ন করেন, আই মকবুল ওলি কামিলিন, এ আল্লাহর বান্দা, আপনার শুভাগমন, আপনার এখানে আসার কারণ, আপনি এইখানে অবস্থানের কারণ, দীর্ঘদিন নয়, কিয়ামত পর্যন্ত আপনার এই নূরানি মাজারে আকদাস এখানে স্থান করে রাখা, এটার কারণ কি? একটাই আওয়াজ আসবে, একটাই নিয়ামতের ফল্লুধারা ভারী বর্ষণ আমাদের দৃষ্টিগোচর হবে। যখন এই জায়গা অজপাড়াগাঁ ছিল, অনাবাদি ছিল, স্কুল ছিল না, মাদ্রাসা ছিল না, মসজিদ ছিল না, খানকা ছিল না, ছিল না, ছিল না বলতে কোন বান্দার বসবাসের জায়গা ছিল না, ছিল না, ছিল না। কোন সৃষ্টি রাজির অবস্থান এই জায়গায় ছিল না। আল্লাহ যখন যালিকা ইউতিহি মাইয়াশাউ, কোন বান্দার উপর, কোন কওমের উপর দয়া পরবশ হয়, ওই মুহূর্তে আল্লাহ ওই জায়গাকে আবাদ করার জন্য, অনাবাদিকে ইবাদতগাহ করার জন্য, আল্লাহর জিকিরে ঝান্ডা উড়ানোর জন্য আল্লাহ ওয়ালা বান্দাদেরকে পাঠিয়ে দেন। এ আমার বান্দারা, তোমরা থাকো নাই, তোমরা থাকো নাই, তোমরা দেখো নাই, তোমরা আসো নাই, তোমাদের আসার মুভমেন্ট এখনো আমি আল্লাহর রুহানি জগৎ থেকে দুনিয়ার জমিনে বনি আদমের তোমাদের মা বাবার উদরে এখনো ট্রান্সফার করি নাই। তোমাদেরকে শিক্ষানীতি বাস্তবায়নের জন্য আমি আল্লাহর দিক নির্দেশনাকে তোমাদের কলবে সাইলাব করার জন্য আমি এক একজন আমার মকবুল ওলি আল্লাহ সালেহিন বান্দা, আমার প্রিয় বান্দাগণকে আমি আগে আগে পাঠিয়ে আমি আল্লাহর জিকিরে সাইলাব করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। ইয়া গাউসুল দস্তগীর। ঠিক কি না? আমরা আসি নাই, আপনারা আসেন নাই, আমাদের পূর্বপুরুষ আসে নাই। এই জায়গা অনাবাদি ছিল, অজপাড়া গা ছিল, না ছিল শিক্ষা প্রতিষ্ঠান, না ছিল মক্তব, না ছিল খানকা, না ছিল মাদ্রাসা, না ছিল শিক্ষা প্রতিষ্ঠান, না ছিল রাস্তা, না ছিল ঘাট, না ছিল বসবাসের আবাসস্থল। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর যখন দয়া পরবশ হয়, হেদায়েত দানের জন্য কিয়ামত পর্যন্ত আমার প্যারা মাহবুব নবীর সুপ্রিম উম্মত ওলি আল্লাহ, আল্লাহর বন্ধুগণদেরকে পাঠাইয়ে ওই জায়গাকে বরকতময় করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই একতার দৃষ্টিগোচরে আপনারাই দেখেন, এই হাজী মফজল আহমদ জামে মসজিদ আগে ছিল, ছিল না, সৃষ্টি হয়েছে। এর আগে আগে এই এলাকাকে আবাদ করার জন্য, এই এলাকাকে বরকতময় করার জন্য, এই এলাকার সূর্য বীর্যকে আল্লাহ ইজ্জত ওয়ালা করার জন্য, এই এলাকাকে মর্যাদাবান করার জন্য, এই এলাকাকে শানওয়ালা বানানোর জন্য, এই এলাকাকে ইজ্জতওয়ালা করার জন্য আল্লাহ শাহেনশাহে সিরিকোটের শুভাগমনে এই নাজিরপাড়া সহ গোটা চট্টগ্রাম আলে বাইতে রাসূলের কদমে রাজধানী সহ বাংলার জমিন মুবারক হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উঠল রবি হইল আলো নবীর বাগানে, আমার গৌসিয়তের শিরোমণি এলো জাহানে, আমার গৌসিয়তের শিরোমণি।
উঠল রবি হইল আলো নবীর বাগানে, আমার গৌসিয়তের শিরোমণি এলো জাহানে, আমার গৌসিয়তের শিরোমণি। প্রিয় নবীর আশিক বনে কদমে রাখেন বাংলার জমিনে, শূন্য কলব ভরে দেবা তিনি জ্ঞানে, আমার গৌসিয়তের, আমার গৌসিয়তের শিরোমণি। নাম যে তাহার তৈয়ব তাহির শাহ, সিরিকোটের বাগানের শাখা, কত ভ্রমর মধু খুঁজে সেই বাগানে, আমার গৌসিয়তের শিরোমণি নে, আমার গৌসিয়তের শিরোমণি এলো জাহানে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শাহেনশাহে সিরিকোট এসে এই জায়গাকে বরকতময় করেছেন, আমাদেরকে মুবারকময় করেছেন। এই অজপাড়া গাঁকে কোরআন হাদিসের ফ্যাক্টরি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া দিয়ে আমাদের ঈমান আকীদাকে রক্ষা করেছেন। খানকা দিয়ে তরিকতের ফল্লুদারা নিয়ামত সয়লাব করে আমাদেরকে রুহানি শিকলে বেঁধে কলবকে পরিবর্তন করার সুযোগ দিয়েছেন এবং গাউসিয়া কমিটি করে দাওয়াতে খায়রের ইন্তজাম করে এই বর্তমান ফিতনা ফাসাদের যুগে মাসলা মাসাইলের শিক্ষা অর্জনের বদৌলতে আমাদের ঈমানকে পাক্কা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, ঠিক না বেঠিক? একথা কি কেউ অস্বীকার করতে পারবে? কেউ অস্বীকার করার কোনো সুযোগ নাই। সেজন্য হাজারো বাতিল, হাজারো মরদুদ শয়তান নজদি, এক জামিয়া কাফি হ্যায়, ঠিক না বেঠিক? আর ধরুন এক জামিয়া কাফি হ্যায়। আল্লাহ আমাদেরকে ওই দরবার সিরিকোটের মুনিবের গোলামি করার, ওই জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার নূহে সফিনার শরফ হাসিল করার, তবরুক গ্রহণ করার আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আমাদের ফ্যামিলিগুলোকে, আমাদের আত্মীয় স্বজনদেরকে, আমাদের সুন্নি আশিক রসুলদের ফ্যামিলিদেরকে সেই নিয়ামতে আদিষ্ট করে আমাদের সবাইকে মালামাল করেছেন এবং সালামতি জিন্দেগি দান করেছেন। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? তাই শাহেনশাহে সিরিকোটের খেদমতের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, এই সূরা আম্বিয়ার আয়াতে কারিমার প্র্যাকটিক্যাল ওলি আল্লাহগণ গোটা ভারতবর্ষে গরিবে নওয়াজ এসেছেন একা, 90 লক্ষ মুসলমান উপহার দিয়েছেন। আর শাহজালাল শাহপরানি ইয়ামিনী এসে, নসিরউদ্দিন সিপাহ সালার সহ অসংখ্য ওলি আল্লাহ এই বাংলার জমিনে এসে আমাদের হৃদয়কে ঈমানে ভরপুর করে দিয়েছেন। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে যত আউলিয়া ইকরাম আপন আপন মারকাজে শায়িত রয়েছেন, আপন আপন মারকাজে অবস্থান রয়েছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। ওই দরবারগুলির খেদমত কিয়ামত পর্যন্ত। একটি আওয়াজ আসবে, জায়গা অনাবাদি ছিল, জায়গা জিকিরকারী ছিল না। আল্লাহ, হে বান্দাগণ, হে মুনিবের গোলামগণ, তোমাদেরকে সালামতি জিন্দেগি, ঈমান আকীদা মজবুত করার জন্য আল্লাহর ওলিগণের শুভাগমন আর সেই সাথে সাথে শাহেনশাহে সিরিকোট এসে ঈমান আকীদাকে পাকাপোক্ত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং সেই সাথে ইশকে রসুলের বাগান করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আমার মুর্শিদ করিম বরকতময় জবানে এই নাত রসুল পড়েছেন, মিল গয়ে মুস্তফা और क्या चाहिए, मिल गए मुस्तफा और क्या चाहिए, फजल रब्बुल उला और क्या चाहिए। নবী মিলেছে, খুদার দয়া মিলেছে, শাহেনশাহে সিরিকোটের সাদকায় পাকা পুক্ত ঈমান আকীদা মিলেছে। কিয়ামত পর্যন্ত আমরা যারা শাহেনশাহে সিরিকোটের দামানে, বেলায়েতে সিরিকোটির দামান ধরেছি, কিয়ামত পর্যন্ত আমাদের নসল বনসল সালামত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। তাই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী বান্দাদের সঙ্গ লাভ করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল ইজ্জতের অশেষ দয়া ও মেহেরবানি এই বাবরকত আয়াতে করিমা আমাদের আজকের এই সাবজেক্ট যে সমাজ যুব সমাজের অবক্ষয় রোধে গাউসিয়া কমিটি বাংলাদেশের সমাজ উন্নয়নের খেদমতে ভূমিকা কি? তাই আল্লাহ রব্বুল ইজ্জত ইমানদার বলে আমাদেরকে ওই বরকতময় শিকলে আবদ্ধ করেছেন এবং আবদ্ধ করার পর আল্লাহ ইত্তাকুল্লাহ বলেছেন, হে বান্দাগণ, তোমরা একত্রিত হয়েছ, সংঘবদ্ধ হয়েছ, বরকতময় স্থানে উপস্থিত হয়েছ, খবরদার খবরদার, তোমাদের যেন অন্তরে লিপ্সা না আসে, তোমাদের অন্তরে যেন লোভ কাজ না করে, তোমাদের অন্তরে যেন হিংসা বিদ্বেষ কাজ না করে, তোমাদের অন্তরে যেন খারাপি একে অপরের প্রতি ঘৃণা না আসে। এটা এমন একটি মরকজ যেটা পুত পবিত্র মরকজ। তাই ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া, আল্লাহর পরহেজগারিতাকে তুমি পুঁজি করে নাও। আর সেই পুঁজি করার, সেই ইত্তাকুল্লাহর প্রজেক্টের শিক্ষানীতি কোথায় পাবে? জিকরুল্লাহ, জিকরে হাবিবের সেই শিক্ষানীতি তুমি কোথায় পাবে? কোন ইউনিভার্সিটিতে, কোন মাদ্রাসায়, কোন প্রজেক্টে ঢুকলে এই নিয়ামত তুমি হাসিল করতে পারবে? সেটা হচ্ছে ওয়াকুনু মাআস সাদিকিন, আমার সত্যবাদী বান্দাদের সাথে তুমি কানেকশন রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই সেই কানেকশনের নাম হচ্ছে শাহেনশাহে সিরিকোট দরবারে সিরিকোটের গোলামিয়ত গাউসিয়া কমিটি বাংলাদেশ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।